Welcome to my YouTube channel. আজকের মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা ছিল, তো মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা কার কেমন হলো, বিশাল লেভেলের রিয়াকশান এসছে ভাই, দারুণ দারুণ অ্যান্সার পেয়েছি। তোমরা দেখতে থাকো ছাত্রছাত্রীদের কেমন হয়েছে পরীক্ষা, সেই ভিডিও মজা আছে ভাই। এই দাঁড়া বাবু, একটু দাঁড়া, একটু দাঁড়া বাবু, ওই দেখি পরীক্ষা কেমন হলো বলে যাও। ছুটে পালাচ্ছে, ছুটে। হ্যাঁ একটু দাঁড়িয়ে বলে যাও।
মতো
দাঁড়া, এই বাবুরা, এই বাবুদের বাবু একটু একটু বলে যান, পরীক্ষা কেরম হলো বলে যান। পরীক্ষা ভালো হয়েছে? কত নাম্বার অ্যান্সার করেছে? একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও। পরীক্ষা
এই একটা
পরীক্ষা
এই একটা।
বাবু পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে? কত নাম্বার অ্যান্সার করেছো তাও? একটু দাঁড়িয়ে যাও, ক নাম্বার অ্যান্সার করেছো? পুরো ফুল একশো? ওই দেখ লজ্জা পাচ্ছে। বাবু পরীক্ষা কেমন হলো একটু বলে যান।
পরীক্ষা ফাটাফাটি হয়েছে।
ফাটাফাটি হয়েছে? ক নাম্বার পাবে?
হ্যাঁ, আশি মতন পেয়ে যাবো।
একটু আশি মতো হয়ে যাবে?
হ্যাঁ, গ্যারান্টি কার্ড আছে, গ্যারান্টি কার্ড।
শিওর একদম? গ্যারান্টি কার্ড, Guarantee card আছে?
হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো।
এক আছে, এক আছে, এক বছরের?
এক বছরে কেন, সারা বছরে।
আচ্ছা ঠিক আছে ভাই, কেরম হয়েছে পরীক্ষা? ফাটাফাটি? ব্যাস ব্যাস ব্যাস। দাঁড়া দাঁড়া, ওই দেখ সব বলতে বলতে হাই করতে হয়। দাঁড়া,
ওদা পরীক্ষা ভালো হয়েছে তো?
পরীক্ষা কেরম হয়েছে বলো? বেকার বেকার, সে কি কথা।
যা এত বড়। ওদা পরীক্ষা ভালো হয়েছে?
পরীক্ষা কেরম হয়েছে বলে যাও।
ওদি পরীক্ষা ভালো হয়েছে।
হেভি হয়েছে?
ও মাটুকুটুম
ক নাম্বার হবে? নব্বই। ভালো হয়েছে? ফাটাফাটি? বাহ।
ওদি পরীক্ষা ভালো হয়েছে, মুখ লোকাও, মুখ লোকাও।
হ্যাঁ, পরীক্ষা কেরম হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ,
ওদি পরীক্ষা ভালো হয়েছে।
সব হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে? ভালো হয়নি? বাবু পরীক্ষা কেরম হয়েছে একটু বলে যাও। পরীক্ষা ভালো হয়েছে? দাদা পরীক্ষা কেরম হয়েছে? ভালো হয়েছে একদম। কত নাম্বার হবে দাদা? ভালো হয়েছে পরীক্ষা? বলে দশ, বলে যাও, সামনে এসে বলে যেতে হবে। পরীক্ষা কেরম হলো দাদা? ভালো হয়েছে? না।
দাঁড়া তুই। অঙ্ক পরীক্ষা কেমন হলো দিদি ভাই? ভালো হয়নি? পরীক্ষা ভালো হয়েছে? সব চুপচাপ চলে যাচ্ছে তো। আসতে দাদা পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে? ক নাম্বার হবে? আশি। ব্যাস, বেস্ট অফ লাক। ভাই পরীক্ষা কেমন হয়েছে বলে যাও।
পরীক্ষা পরীক্ষা হেভি হয়েছে, শুধু কিছু পারিনি লিখতে।
পরীক্ষা হেভি হয়েছে, শুধু কিছু পারোনি। ভাই পরীক্ষা কেমন হয়েছে বলে যাও।
পরীক্ষা পরীক্ষা হেভি হয়েছে, শুধু কিছু পারিনি লিখতে।
পরীক্ষা হেভি হয়েছে, শুধু কিছু পারোনি।
হেভি হয়েছে, শুধু কিছু পারিনি লিখতে।
পরীক্ষা সেই কেমন হয়েছে পরীক্ষা? হেভি হয়েছে। কত নাম্বার অ্যান্সার হবে? পাঁচ। খুবই দুঃখ লাগলো। দা পরীক্ষা কেমন হলো? ভালো। ভালো, খুবই খারাপ। যা, খুবই দুঃখ পেলাম। পরীক্ষা কেমন হলো একটু বলে যাও। ভালো হয়েছে? বাহ, খুব ভালো। পরীক্ষা কেমন হয়েছে? হ্যাঁ, পরীক্ষা কেমন হয়েছে একটু বলে দাও। মোটামুটি হয়েছে। কত নাম্বার আশা করছো? আশা নেই? যা, তাহলে তো খুবই দুঃখের ব্যাপার। হ্যাঁ, এই চেঁচাস নে। দা পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে? ওকে, রকেট, বাহ। পরীক্ষা কেমন হয়েছে দাদা একটু বলে দাও। তোমার নামটা কি? নাম জানি না বলে পরে। দিদি ভাই পরীক্ষা কেমন হলো? বাহ। দা পরীক্ষা ভালো হয়েছে? কোশ্চেন কেমন ছিল? কঠিন না সোজা? মোটামুটি। কত নাম্বার হবে? Ninety ninety plus. ও বেস্ট অফ লাক। দা পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে? কত পাবে মনে হচ্ছে? ভাই একটু একটু পরীক্ষা কেমন হয়েছে বলে যাও। এই একটুখানি হয়েছে না, টাইম পাস।
আরে আমার
হ্যাঁ, পরীক্ষা কেমন হলো? অঙ্ক কোশ্চেন কি টাফ ছিল নাকি সোজা ছিল?
মোটামুটি ভালো হয়েছে। কোশ্চেন টাফ ছিল না, কোশ্চেন ভুল ছিল।
আচ্ছা, কোশ্চেন ভুল ছিল? সে কি ছেড়ে দেয়নি?
আর
ছেড়ে দেয়নি কোশ্চেন আর এসে হলে? আচ্ছা, কত নম্বর হবে আশা করছো?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। বাহ, বেস্ট অফ লাক।
Brilliant student.
এ না বলেছে সাহস করে এই অনেক বলে যাও একটু। দিদি পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে? একদম ভালো না, দাঁড়িয়ে বলে যেতে হয়। হ্যাঁ হ্যাঁ বলো কেরম হয়েছে? ভালো হয়েছে? বলে বিশাল হয়েছে। সবার নেক্সট পরীক্ষাগুলো আরো ভালো হোক, যতটা না যা হয়েছে এটা। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।